এই ভিডিওতে শেয়ার করব কিভাবে মাত্র একদিনে রাঙামাটির ভেতরে একটি পাহাড়ের গ্রাম এক্সপ্লোর করতে পারবেন এবং দেখতে পারবেন সেখানকার মানুষের ফুড, কালচার ও ট্রেডিশন। Naniarchar রাঙামাটির বেশ ভেতরের একটি গ্রাম এটি। ভোরবেলা পুরাতন বাস স্ট্যান্ড নেমে সোজা চলে আসবেন রিজার্ভ বাজার লঞ্চঘাট। এখান থেকেই পাবেন নানিয়ারচরের বোট। যেতে সময় লাগবে প্রায় দুই ঘন্টা আর ভাড়া নিবে জনপ্রতি একশো টাকা। কিন্তু চারপাশের ভিন্ন রকমের সৌন্দর্য দেখতে দেখতে কোন দিক দিয়ে সময় চলে যাবে টেরই পাবেন না। সাথে দেখতে পারবেন জেলেদের মাছ ধরা। আনফরচুনেটলি শীতকালে গিয়েও আমি এখানে বৃষ্টি পেয়েছি, কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি খুব একটা সমস্যা হয়নি। নানিয়ারচর লঞ্চঘাট থেকে বোট ভাড়া নিয়ে যেতে পারেন শঙ্খলা পাড়া বা বাকছড়ি বাজারের দিকে। এগুলো মূলত চাকমাদের গ্রাম, আর এখানকার মানুষ বেশ অতিথি পরায়ণ। স্পেশাল কোনো দিনে গেলে যেমন দেখতে পাবেন তাদের আঞ্চলিক নৃত্য, তেমনি খেতে পারবেন বিভিন্ন ট্রেডিশনাল খাবার দাবার। স্পেশালি ব্যাঙ তাদের অনেকের পছন্দের। নদীতে ব্যাঙ পেলে তারা রান্না করে বা ব্যাঙের বারবিকিউ করে খেতে বেশ পছন্দ করে। এখানে চাকমা নারীরা কাজের অবসরে বসে বসে বাঁশ ও রেশমি সুতা দিয়ে বানিয়ে থাকেন তাদের ঐতিহ্যবাহী পোশাক পিনন ও হাদি। এগুলো তাদের অনেক এক্সপেন্সিভ ড্রেসও বটে। আশপাশের পুরো এরিয়াতে পানি থাকায় নদী এবং পাহাড়ের চমৎকার ভিউ এনজয় করতে পারবেন। ফেরার জন্য বাকছড়ি বাজারে পাবেন বাইক ও সিএনজি। তবে এখানকার পাহাড়গুলো বেশ খাড়া, ফোবিয়া থাকলে বাইক অ্যাভয়েড করাই ভালো। আসার পথে দেখতে পাবেন আশপাশের চমৎকার ভিউ। একটু চায়ের ব্রেক নিতে নিতে আসলে ভালোই লাগবে। যেহেতু আস্তে আস্তেই সন্ধ্যা হয়ে যাবে, তাই আশেপাশে কোথাও একটু খেয়ে রেস্ট নিয়েই খুব ইজিলি ব্যাক করতে পারবেন রাতের বাসেই।